বতসোয়ানা আফ্রিকার এক অনন্য দেশ। আফ্রিকার ৫৪টি দেশের মধ্যে ৪ নম্বরে অবস্থিত বতসোয়ানা, যার আয়তন প্রায় ৫,৮১,৭৩০ বর্গকিমি এবং জনসংখ্যা প্রায় ২-৪ লক্ষ। রাজধানী গ্যাবোরোনে। এখানে প্রধান ধর্ম খ্রিস্টান, তবে প্রায় এক মুসলিমও বাস করেন। বতসোয়ানার প্রধান অর্থনীতি নির্ভর হীরাখনি, পর্যটন ও গবাদি পশু পালনের উপর। দেশের মাটিতে হীরা, তামা, নিকেল, সোনা ও কয়লা মজুত রয়েছে। সামরিক বাহিনী Botswana Defence Force (BDF) নামে পরিচিত, যেখানে সেনা, নৌ ও বিমান শাখা রয়েছে। সমরাস্ত্র হিসেবে হালকা অস্ত্র, সাঁজোয়া যান ও প্রশিক্ষণ বিমান ব্যবহৃত হয়। এখানকার মানুষ সাধারণত হালকা ও আরামদায়ক পোশাক পরে। গ্রামীণ অঞ্চলে ঐতিহ্যবাহী Tswana dress জনপ্রিয়। প্রধান খাবারের মধ্যে রয়েছে সাজ্জা, ভুট্টার আটা দিয়ে তৈরি, মাংস ও সবজি। সংস্কৃতিতে বতসোয়ানা সমৃদ্ধ, লোকসংগীত, নাচ এবং রঙিন উৎসব এখানে জনপ্রিয়। Setswana ভাষা ও গান স্থানীয়দের প্রাণের অংশ। পর্যটনের জন্য বিখ্যাত Okavango Delta, Chobe National Park, Makgadikgadi লবণ মরুভূমি এবং বন্যপ্রাণী অভয়ারণ্য। এই স্থানগুলো বন্যপ্রাণী প্রেমী ও অ্যাডভেঞ্চার ভ্রমণকারীদের জন্য স্বর্গ। বতসোয়ানা প্রাকৃতিক সৌন্দর্য, সম্পদ ও সংস্কৃতির এক অনন্য মিশ্রণ। বতসোয়ানা আফ্রিকা ভ্রমণ ইতিহাস, সংস্কৃতি, পর্যটন, জ্ঞান বৃদ্ধি, ইসলামিক গান, ভ্রমণপ্রেমী, World Facts, Travel Africa. Follow করুন, লাইক, কমেন্ট, শেয়ার।